লোকসভা নির্বাচনকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে উত্তর জেলা প্রশাসন ও আরক্ষী প্রশাসনের যৌথ উদ্যোগে মঙ্গলবার বিকাল থেকে রাত পর্যন্ত উত্তর জেলার ধর্মনগর, কদমতলা ও চুরাইবাড়ি থানা এলাকার বিভিন্ন স্থানে ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত হয়। এই ফ্ল্যাগ মার্চটি ধর্মনগর থেকে শুরু করেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। পরবর্তীতে এই ফ্ল্যাগ মার্চটি ধর্মনগর থেকে কালাছড়া হয়ে কদমতলা ও চুরাইবাড়ি থানা এলাকার বিশাল অংশ পরিক্রমা করেন। এই ফ্ল্যাগ মার্চে উপস্থিত ছিলেন উত্তর জেলা জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, ধর্মনগর মহকুমা পুলিশ অফিসার দেবাশিস সাহা, থানা এলাকার ওসিগণ সহ সিআরপিএফ, বিএসএফ, টিএসআর জওয়ান সহ স্থানীয় থানার পুলিশ। এদিন ফ্ল্যাগ মার্চের পাশাপাশি বিভিন্ন বাজার এলাকার দোকানদার সহ পথ চলতি মানুষদের সাথে কথা বলেন প্রশাসনের আমলারা। মূলত এলাকার মানুষের মধ্যে কোনো ভয় কাজ করছে কিনা তা খতিয়ে দেখতে এই আলোচনা করেন আমলারা। এই বিষয়ে জেলা পুলিশ সুপার জানিয়েছেন, আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব আসনে ভোট হবে। এজন্য সাধারণ মানুষ তথা ভোটারদের নিরাপত্তা ভয়মুক্ত পরিবেশ সৃষ্টি করার জন্য প্রতিদিন উত্তর জেলার বিভিন্ন প্রান্তে ফ্ল্যাগ মার্চ চলছে। তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, উত্তর জেলায় পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা বাহিনী এসে পৌঁছেছে। মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রশাসন তার কাজ করে যাচ্ছে। এলাকার জনগণের সহযোগিতা নিয়ে বিগত বিধানসভা নির্বাচনের মতো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা হবে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমি আবারও যেটা বলতে চাই, ইলেকশন কমিশন থেকে এখন পর্যন্ত সাত কোম্পানি আমাদেরকে সিএপিএফ মানে সিআরপি বিএসএফ দিয়েছে, স্টেট পুলিশ আছে, টিএসআর আছে, আরও কোম্পানি আসছে। তা আমরা মানে civil administration, police administration, C R P, B S F সবাইকে নিয়ে এবং আপনাদের সবাইকে নিয়ে আমরা উত্তর ত্রিপুরাতে শান্তিপূর্ণভাবে ইলেকশন করাতে চাই। তা আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন। আর যদি কোথাও আপনাদের মনে কোনো খবর থাকে, আপনারা জেনেছেন যে ভোটকে কেউ বানচাল করতে চায় বা কোনো খারাপ কাজ করতে চায়, সেই ক্ষেত্রে ডিএম সাহেব, বিডিও সাহেব, এসডিএম সাহেব, পুলিশ যারা আছে এখানে, ওসি আছে, আমরা আছি, সিআরপি বিএসএফ এখানেও আসছে। তো আপনারা আমাদের নলেজে নিয়ে যাবেন, আমরা আপনাদের সাহায্য নিয়ে উত্তর ত্রিপুরাতে পিসফুল ইলেকশন করাবো। খারাপ হয়ে গেছে গা। আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনার অ্যাকাউন্টে আমি পঁচিশ হাজার টাকা পাঠাইছি। তো এই টাকাটা যদি আমার বোনের গুগল পে আছে এই নাম্বারটা, এটা যদি আপনি যদি দিয়ে দেন তাহলে আমি খুব উপকৃত হব। তো উনিও দেখছে, শুধু সাংবাদিক না মানে সবার কাছে আইতাছে এরকম, দেখছে মেসেজ আইছে পঁচিশ হাজার টাকা আইছে। তো টুস করে সে আর কোনো চেক টেক নাই, পঁচিশ হাজার টাকা পাঠাই দিছে। কিন্তু যে সময় টাকাটা আইছে তখন এটা একটা ফেক মেসেজ আইছে, তোমার কাছে টাকা আইছে। ফলে দুষ্ট লোক।
আমরা এখানে আমার সাথে সিআরপি, বিএসএফ তারা, আমরা বিভিন্ন জায়গাতে ফ্ল্যাগ মার্চ করেছি, ভেহিকুলার মোবাইল করেছি, জনগণের সঙ্গে কথা বলছি, জনগণ বলতে ভোটার। তো উদ্দেশ্য হলো ছাব্বিশ তারিখে এই কেন্দ্রে ভোট হবে। আমরা যারা ভোটার যারা আছে ওনাদেরকে বলতে চাই যে এখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স, আমরা সবাই এলাকার জনগণের সাহায্য সহযোগিতাকে নিয়ে উত্তর ত্রিপুরাতে ফ্রি এবং ফেয়ার ইলেকশন করাবো। এখানে কিছুদিন আগে বিধানসভা নির্বাচন হয়েছে, খুব সুন্দরভাবে ভোট হয়েছে। আশা করি ছাব্বিশ তারিখে যে নির্বাচন যেটা হবে সেটাও এখানে খুব সুন্দর হবে, ফ্রি হবে, ফেয়ার হবে। তো এটার ব্যাপারে ডিএম সাহেবও কথা বলেছেন, আমরা কথা বলছি। আমরা এখন আবার যাব বিভিন্ন এলাকাতে, যে যে এলাকাগুলি ভালনারেবল আছে সেই জায়গাতে গিয়ে আমরা আমরা ফ্ল্যাগ মার্চ করবো। Thank you সবাই।